সাতক্ষীরা প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আছে ঐতিহ্যবাহী সাতক্ষীরা কেন্দ্রীয় জামে মসজিদ। 1905 সালে স্থাপিত এই মসজিদটি স্থানীয় মানুষের কাছে পরিচিত পুরাতন মার্কাস মসজিদ নামে। দূরে দেখা যাচ্ছে একটি চৌবাচ্চা, যেখানে আগের মানুষ উজু করতেন। বাম সাইডে আছে সবুজে ঘেরা একটি কামরাঙা গাছ। আমরা মসজিদের সামনে দুইজন মুসল্লিকে দেখতে পাচ্ছি। ওনারা আসছেন ঢাকা নারায়ণগঞ্জ থেকে ইসলাম নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার উদ্দেশ্যে। মসজিদটির অপোজিটে হলুদ একটি বিল্ডিং বাম সাইড দিয়ে চলে গেছে রাজার বাগান কলেজ রোড। মসজিদের দ্বার, প্রবেশদ্বার। আমরা এখন চলে এসেছি মসজিদটির পশ্চিম সাইডে। পশ্চিম সাইডটা কত সুন্দর এবং ইট বিছানো জায়গা, যেখানে কাদা জমার কোনো সম্ভাবনা নেই। মসজিদটির পশ্চিম সাইডটা দেখুন কত সুন্দর এবং মসজিদের সাথে আছে মাদ্রাসা, যেখানে হাজার হাজার কোরআনের পাখি হাফেজ হয়ে বের হয় এবং প্রত্যেক দিন সকালে কোরআন তেলাওয়াত করে।